জনপ্রিয় কিশোর অভিনেতা টনি ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। অনেকে আশঙ্কা করছিলেন তিনি হয়তো মারা গেছেন। তবে সত্যি কি এমন কিছু ঘটেছে নাকি এ সব কিছুই গুজব? সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসল সত্য আমাদের রিপোর্টিং টিম নিশ্চিত করেছেন যে টনি সত্যিই একটি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। দুর্ঘটনাটি ঘটেছে গতকাল রাতে কলকাতায়। তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা খায়, ফলে গাড়ির সামনের অংশ গুরুতর ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনায় টনি সামান্য আঘাত পেয়েছেন, তবে তা গুরুতর নয়। দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়, যেখানে প্রাথমিক চিকিৎসার পর তিনি সুস্থ আছেন বলে জানানো হয়। দুর্ঘটনার ছবি ও ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় অনেকে ভেবে নিয়েছিলেন টনি হয়তো মারা গেছেন। তবে এ ধরনের গুজব ভক্তদের বিভ্রান্ত করে, তাই সত্যতা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।